হ্যালো ভিউয়ার্স, ম্যাটল্যাব মাস্টার ক্লাসের এই লেসনে আমরা বেসিক প্লটিং শিখব। আমরা ম্যাটল্যাবে অনেক ডাটা নিয়ে কাজ করব। অনেক সময় এসব ডাটার বৈশিষ্ট্য দেখার প্রয়োজন পড়ে, তখন প্লটিং আমাদেরকে হেল্প করে। এই লেসনে আমরা 5 ধরনের প্লটিং শিখব: প্লট, Scatter, বার, পাই এবং Histogram. শুরুতে আমরা দেখব প্লট। আমরা একটা অ্যারে নিব, অ্যারেতে আমরা কিছু এলিমেন্ট রাখবো, যেমন 2, 3, 4, 3.5, 1। আমরা এগুলা প্লট করার জন্য লিখব প্লট ওয়াই। প্লট ওয়াই লিখলে প্রতিটা এলিমেন্ট নম্বরের সাথে এলিমেন্ট ভ্যালুগুলা প্লট করবে। F5 press করলাম। তো এখানে আমরা এই ভ্যারিয়েবলগুলো একটা প্লট দেখতেছি। এখানে মোট 5টা এলিমেন্ট আছে, এই কারণে এক্স অ্যাক্সিসে 1 থেকে শুরু করে 5 পর্যন্ত আছে। আর আমাদের ভ্যালুগুলো মিনিমাম আছে 1 আর ম্যাক্সিমাম আছে 4, এই কারণে ওয়াই অ্যাক্সিসে 1 থেকে 4 পর্যন্ত আছে। এই 5 নম্বর এলিমেন্ট আমাদের কত আছে? 1। সেই কারণে এই এলিমেন্টটা যদি আমরা দেখি, আমি যদি কাছাকাছি মাউস নিই, দেখাচ্ছে কত? 5 1, তার মানে 5 নম্বর এলিমেন্টের ভ্যালু 1। এবার আমি যদি ক্লিক করি, এই ভ্যালুটা কিন্তু এখানে থেকে যাবে। এবার আমি 4-এর কাছাকাছি ভ্যালুতে নিলাম, এবার আমি ক্লিক করলাম, তাহলে আমরা দেখতেছি 4 নম্বর এলিমেন্ট কত? 3.5। আবার আমি 3 নম্বর এলিমেন্টের কাছাকাছি গিয়ে ক্লিক করলাম, ওয়াই এর ভ্যালু কত এখানে? 4। একইভাবে 2 নম্বর এলিমেন্টের কাছাকাছি ক্লিক করে আমরা পেলাম কত? ওয়াই এর ভ্যালু 3। আবার এখানে 1 নম্বর এলিমেন্টের ভ্যালু আমরা পাচ্ছি 2। সুতরাং আমরা বুঝতে পারছি যখন আমরা একটা ভ্যারিয়েবল প্লট করব, প্রতিটা নাম্বার অফ এলিমেন্টের সাথে এলিমেন্টের ভ্যালু দেখাবে। এবার আমরা অন্য একটা প্লট করব, যেখানে আমরা এক্স এবং ওয়াই দুটাই বলে দিব। এক্স এর ভ্যালু আমরা বলে দিলাম যে -0.2 থেকে শুরু হবে, তারপরে 0.2 করে বাড়বে, তারপরে 2 তে গিয়ে শেষ হবে। আর ওয়াই এর ভ্যালু হবে করেসপন্ডিং সাইন এর ভ্যালু, sin x। এবার আমরা লিখবো প্লট x y। এবার আমি F5 press করলাম, একটা কার্ভ আসছে, এটা -2 থেকে শুরু এবং 2 তে গিয়ে শেষ। এখানে x এর ভ্যালু যখন -2 তখন একটা পয়েন্ট আছে, আবার x এর ভ্যালু যখন 1.6 তখন একটা পয়েন্ট আছে, আবার x এর ভ্যালু যখন আমাদের 1.8 সেখানে একটা প্লট আছে। তো এইভাবে আমি যতগুলো পয়েন্ট আমি নিয়েছি সবগুলো পয়েন্ট সে প্লট করে সেগুলো যুক্ত করেছে স্ট্রেট লাইন দিয়ে। প্রতিটা পয়েন্টের ভিতরে যে একটা স্ট্রেট লাইন আছে সেটা বোঝার জন্য আমরা এটার ভ্যালু বাড়ায় দিতে পারি। আমি যদি এখানে 0.5 নিই, তারপর আমি যদি F5 press করি, এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে যেমন -1.5 এ একটা পয়েন্ট আছে, এখানে একটা পয়েন্ট আছে, এটা কিন্তু একটা স্ট্রেট লাইন। তার মানে দেখলাম যে ম্যাটল্যাব আসলে প্রতিটা পয়েন্ট স্ট্রেট লাইন দিয়ে যুক্ত করে দিয়েছে। এবার আমরা দেখব Scatter প্লট। Scatter প্লটের জন্য আমরা যেই x এবং করেসপন্ডিং সাইনের ভ্যালু y নিয়েছিলাম সেগুলাই আমরা ইউজ করব। আর এখানে আমরা লিখব Scatter x y। এবার আমি F5 press করলাম। এখানে আমরা যতগুলো পয়েন্ট নিয়েছিলাম 0.5 পর পর x অ্যাক্সিসে, সেই পয়েন্টগুলো কিন্তু সে Scatter প্লট করেছে এক একটা সার্কেল দিয়ে। তো এইভাবে আমরা Scatter প্লট করতে পারি। এবার আমরা দেখব বার প্লট। বার প্লট করার জন্য আমাদেরকে বার লিখে লিখতে হবে x y। এবার আমি F5 press করব। তার আগে আগে যতগুলো প্লট ছিল সেগুলো কমেন্ট করে রাখি।
তো এখানে আমরা দেখতেছি যে প্রতিটা ডাটা পয়েন্টকে সে একটা বার দিয়ে রিপ্রেজেন্ট করতেছে। জিরোতে ভ্যালু ছিল 0, এই কারণে এখানে 0 0। 0.5-এ ভ্যালু ছিল 0.47, এই কারণে এখানে একটা বার দেখাচ্ছে যার হাইট কত 0.47। একইভাবে তারপরটার হাইট কত, তারপরটার হাইট হচ্ছে 0.84। এইভাবে প্রতিটা পয়েন্টের জন্য সে একটা করে বার দেখাচ্ছে। এখানে বারে যে ওয়াইডথ আছে এটা আমরা চেঞ্জ করতে পারি। এটা এখন কত আছে সেটা দেখার জন্য আমি বি লিখে সমান দিলাম, যে কোনো একটা ভেরিয়েবল নিতে পারি। এবার যদি আমি F5 press করি, এখানে দেখাচ্ছে যে বার ওয়াইডথ আছে কত 0.8। আমি যদি বার ওয়াইডথ এখানে কমাইতে চাই তাহলে কি করব, এখানে আমরা লিখে দিব 0.4, তাহলে বার ওয়াইডথ হয়ে যাবে 0.4। এখানে বার ওয়াইডথ কমে গেছে, এখন আরো সুন্দর দেখা যাচ্ছে। এখন আমরা এই ধরনের একটা বার প্লটে তিনটা দেশের জিডিপি এর তুলনা করতে চাই। তাই যদি করতে চাই, এখন আমাদের এক্স এ নিতে হবে কি, এক্স এ নিতে হবে তিনটা দেশের নাম। আমরা লিখব ক্যাটাগরিক্যাল, এরপরে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তিনটা দেশের নাম লিখব, বাংলাদেশ, তারপরে পেরু, তারপরে ইউএসএ। সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে আমরা ক্যাটাগরিক্যাল ফাংশনটা ক্লোজ করলাম। এখন ওয়াইতে আমি ধরলাম যে তিনটা দেশের জিডিপির ভ্যালু প্রথমটার জন্য 200, পেরুর জন্য 150, তারপরটার জন্য 500। এই ওয়াইকে আমি একটা রো ভেক্টরও করতে পারি, আবার একটা কলাম ভেক্টরও করতে পারি। এখানে আমি সেমিকোলন দিয়ে একটা কলাম ভেক্টর করেছি। এবার আমরা লিখব বার এক্স ওয়াই, আর আমি বার ওয়াইট দিলাম 0.4। এখানে আমরা বাংলাদেশ, পেরু এবং ইউএস এর প্রতিটা এলিমেন্টের জন্য আমরা কি পেয়ে গেলাম, একটা হাইট পেয়ে গেছি, যে বাংলাদেশের জন্য 200 আর পেরুর জন্য 150 আর ইউএস এর জন্য কত, ইউএস এর জন্য একইভাবে 500। এখন আমরা জিডিপি এর সাথে জনসংখ্যাও দেখাইতে চাই। বাংলাদেশের জন্য জনসংখ্যা আমি ধরলাম 160 মিলিয়ন, এটা আমি বাংলাদেশের জন্য যে রো ছিল সেখানে কমা দিয়ে লিখলাম। আর পেরুর জন্য ধরলাম সেখানে হচ্ছে 80 মিলিয়ন, আর এইখানে ইউএস এর রোতে আমি যুক্ত করলাম 320 মিলিয়ন। এবার আমি আবার F5 press করলাম। তো আমরা যে ব্লু লাইনগুলো দেখতেছি এগুলো হচ্ছে জিডিপি, আর বাংলাদেশের জন্য এটা কি, এটা হচ্ছে আমাদের জনসংখ্যা। জনসংখ্যা কত এখানে 160 মিলিয়ন।
160 মিলিয়ন, আর এটা কত? এটা হচ্ছে আমাদের 200 আমাদের জিডিপি। একইভাবে সবগুলো দেশের জন্য প্রথমটা একইভাবে সবগুলো দেশের জন্য দেখাচ্ছে। এখন আমরা দেখব পাই চার্ট। আমরা পাই চার্টে তিনটা দেশের জনসংখ্যার তুলনা দেখতে চাই। বাংলাদেশের জন্য ছিল 160, পেরুর জন্য 80, আর ইউএস এর জন্য 320। এটাকে আমরা একটা পাই চার্টে দেখতে চাই। আমি লিখব পাই এক্স, F5 press করলাম। তো এখানে একদম এই বরাবর বাম পাশে যেটা আছে সেখান থেকে শুরু হবে। প্রথমটা ছিল 160, 160 হচ্ছে মোট যে জনসংখ্যা আছে তিনটার মিলায়ে তার কত পার্সেন্ট? তার 29%। আর তারপরে যে 80 যেটা আছে পেরুর সেটা হচ্ছে 14%। আর ইউএসএ যেটা ছিল 320 সেটা হচ্ছে কত? 57%। এখন আমি যদি 29 না চেয়ে এখন আমি যদি দশমিকের পরে দুই ঘর পর্যন্ত পার্সেন্টেজ চাই সেটা আমরা করতে পারি। তখন আমি লিখব এখানে পার্সেন্ট লিখবো, আবার পার্সেন্ট লিখবো, আর এটার ভিতরে আমি লিখবো 0.2f%। তাহলে দশমিকের পরে দুই ঘর পর্যন্ত দেখাবে। 29.57%, এটা হচ্ছে 57.14%। তিনটা পোর্শন আছে, বাংলাদেশ, পেরু এবং ইউএসএ। এই তিনটা পোর্শন আমরা আলাদা করতে চাই। তো আলাদা করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, এখানে এক্সপ্লোড করতে হবে। এক্সপ্লোড যদি করি তখন কি হবে, এক্সপ্লোড করে 1 1 1 তিনটাই আমি এক্সপ্লোড করে দিলাম। F5 press করলাম, তাহলে এই তিনটাই সেন্টার থেকে দূরে আলাদা করে দেখাচ্ছে। আমি যদি চাই যে আমি সবগুলোই এক রাখবো, শুধুমাত্র পেরুকে আলাদা করব তথা এক্সপ্লোড করব, তখন আমি মাঝখানটার জন্য 1 রাখবো আর এই দুইটার জন্য 0 রাখবো। এবার আমি যদি F5 press করি, এই এক্সপ্লোড অ্যারেতে আমরা দেখতে পাচ্ছি এই দুইটা একসাথে আছে আর পেরুটাকে আমরা আলাদা করে দেখাচ্ছি। এখন আমি এগুলার পার্সেন্টেজ না দেখিয়ে এখানে দেশের নাম দেখাইতে চাই, তখন আমি কি করব, তখন আমি এই পার্সেন্ট এটা রাখবো না, এখানে আমরা একটা ক্যারেক্টার অ্যারে রাখবো এবং তার নামগুলো কি হবে, বাংলাদেশ, পেরু এবং ইউএসএ। এবার আমি F5 press করলাম, আমরা দেখতে পাচ্ছি এটা বাংলাদেশ, এটা ইউএসএ এবং এটা পেরু। পেরুটাকে আমরা এক্সপ্লোড করে দেখাচ্ছি। তো আমরা পাই চার্ট শিখলাম, এবার আমরা শিখব Histogram.
তো Histogram কি জিনিস? Histogram হচ্ছে কোনো একটা এলিমেন্ট কতবার আসছে সেটা দেখায়। যেমন আমি যদি এক্স এ দুইবার 1 নিই কোনো একটা অ্যারেতে, আর চারবার 2 নিই, তারপরে একবার 3 নিই আর 8 নিই দুইবার, তাহলে এখানে মোট কয় ধরনের ভ্যারিয়েবল আছে? এখানে ভ্যারিয়েবল আছে এক ধরনের, দুই ধরনের, তিন ধরনের, চার ধরনের। তার ভিতরে কোনোটা দুইবার আসছে, কোনোটা তিনবার আসছে, আবার কোনোটা একবার করে আসছে। তো এইগুলা নিয়ে কাজ করে হচ্ছে Histogram. এখন আমি যদি লিখি যে Histogram এক্স, এখানে আমরা দেখতেছি যে 1 আসছে কতবার? 1 আসছে দুইবার, তারপরে 2 আসছে কতবার? 2 আসছে তিনবার, তারপরে 3 আসছে কতবার? 3 আসছে একবার, আর 8 আসছে কতবার? 8 আসছে আমাদের দুইবার। এবং এই যে 5 4, এই যে 4 5 6 7 এগুলা কিন্তু একবারও আসে নাই, তার মানে 0 বার আসছে। এখন আমি যদি কিছু প্রপার্টি চেঞ্জ করতে চাই, আমি এইচ দিয়ে দেখি যে এর প্রপার্টিগুলো কি কি আছে। আমরা দেখতে পারতেছি এখানে কি কি আছে, যে এখানে বিন লিমিটস আছে, তারপরে আমাদের বিন এজেস আছে, তারপরে নাম্বার অফ বিনস আছে। এখানে নাম্বার অফ বিনস কত? 8। এখানে 1 থেকে শুরু করে 8, এই 8টা বিন সে দেখাচ্ছে, কারণ এটা শুরু হয়েছে 1 থেকে, শেষ হয়েছে 8 থেকে, 8টা বিন দেখাচ্ছে। আর বিন এজেস কত? বিন এজেস হচ্ছে আমাদের এখানে 9। আর বিন এজেস কত? বিন এজেসে আমাদের 9টা ভ্যালু আছে। প্রথমটা কত? প্রথমটা হচ্ছে 0.5, তারপরটা 1.5, তারপরটা 2.5, তারপরটা 3.5, এভাবে এটা কত? 7.5, এটা 8.5, এভাবে মোট 9টা ভ্যালু আছে। তো এগুলো আমরা চাইলে চেঞ্জ করতে পারি। তো এটা আমরা পরের একটা উদাহরণে দেখব। এবার আমরা শুরুতে এক্স এ নিব, র্যান্ডম নম্বর নিব RAND, তারপরে আমি নিলাম 1 1000। RAND যেটা করে 0 থেকে 1 পর্যন্ত যে কোনো একটা ভ্যালু দেয়। আমি এখানে যেহেতু 1 1000 এই সাইজের চেয়েছি, এখানে আমাদের একটা কলাম ভেক্টর দিবে যার 1000টা এলিমেন্ট আছে। তো এখানে 0 থেকে 1 এর ভিতরে যে কোনো কিছু আসতে পারে, 0 আসতে পারে, আবার 0.2 আসতে পারে, 0.3 আসতে পারে, তার মানে সবকিছুর ইকুয়াল প্রবাবিলিটি আছে। এখন যদি আমি লিখি যে Histogram এক্স, আমরা দেখতেছি এখানে 0 থেকে 1 পর্যন্ত এখানে মোট আমাদের কতগুলো আছে, এখানে আমাদের অনেকগুলো বিনস আছে। তারপরে আমাদের এখানে যেমন দেখতেছি কি আছে, এখানে আমরা দেখতেছি যে বিন এজেস 0.1 থেকে 0.2, তার মানে 0.1 থেকে 0.2 এর ভিতরে 88টা আছে। আবার এখানে কি আছে, এখানে 0 থেকে 0.1 এর ভিতরে 112টা আসছে। সুতরাং তার মানে যে কোনো ভ্যালুই কিন্তু আসতে পারে যে কোনো বার। এখানে আমরা দেখতেছি 0.6 থেকে 0.7 এর ভিতরে যেরকম আসছে, 0 থেকে 0.1 এর ভিতরে মোটামুটি একই পরিমাণ ভ্যালু আসছে। তো এবার আমরা ফাংশনটাকে যদি চেঞ্জ করি, RAND যদি দিয়ে দিই, RANDN, এই N মিন করে নর্মালাইজেশন। নর্মালাইজেশন যেটা করে, এখনো সে 1000টাই ভ্যালুই দিবে, কিন্তু সব থেকে বেশি ভ্যালু দিবে 0 থেকে। আবার সে -1 থেকেও দিবে, -2 থেকেও দিবে, আবার এদিকে 1 থেকেও দেবে, 2 থেকেও দিবে, কিন্তু 0-র দিকে সব থেকে বেশি দিবে আর বড় নাম্বারের দিকে ভ্যালু কম দিবে। এবার যদি আমি F5 press করি, এখন আমরা দেখতেছি যে এখানে যদি দেখি যে -0.3 থেকে 0 এর ভিতরে 118টা ভ্যালু আসছে, কিন্তু এই যেখানে আমাদের -1.8 থেকে -1.5 এর ভিতরে 44টা ভ্যালু আসছে। একইভাবে আমি যত দূরে যাচ্ছি তত কিন্তু ভ্যালু কমে যাচ্ছে। তার মানে যদিও ইনফিনাইট পর্যন্ত এক্স অ্যাক্সিস যাওয়ার কথা ছিল, যত নম্বর বাড়তেছে তত কিন্তু প্রবাবিলিটিটা কম ভ্যালু আসার। এই কারণে আমরা দেখতেছি যে 3-তে কিন্তু খুব কম আসছে, আমাদের 4-এ কিন্তু আসেই নাই। এখন আমরা এই Histogram এর প্রপার্টিজগুলো দেখব। H is equal to যদি লিখে দেখি কি কি আছে, নাম্বার অফ বিনস কত, 22টা, এখানে মোট 22টা বিনস আছে। তারপরে বিন এজেস কতটা আছে, 23টা আছে। এখন আমরা নাম্বার অফ বিনস আমরা 22টার জায়গায় বাড়ায় যদি দিই, 22টার জায়গায় আমরা বাড়ায় দিতে পারি কতটা, 22টার জায়গায় আমি হয়তো বললাম যে মাত্র 10টা নিব। F5 press করলাম, রেঞ্জটা কিন্তু সে বাড়াচ্ছে, সে কিন্তু বিন এজেস কত, 0.4 থেকে 0.22 পর্যন্ত। এই জিনিসটা আমরা চেঞ্জ। একইভাবে আমি অন্য একটা জিনিস চেঞ্জ করতে পারি, যেমন আমি বিন এজেস দিয়ে দিই একটা অ্যারের ভিতরে -1 থেকে শুরু করবে, তারপরে বাড়াবে হচ্ছে 0.2 করে, শেষ করবে 1-এ গিয়ে, হচ্ছে বিন এজেস হবে। এবার আমরা দিয়ে দেখি, আমরা দেখতেছি 0 থেকে শুরু করে 0.4 যাচ্ছে। এইভাবে বিন -1 থেকে কতগুলো বিন সেটা কিন্তু সে সেট করে নিয়েছে। তো এই লেসনে আমরা 5 ধরনের প্লট শিখলাম। এর পেছনে আমরা শিখব কিভাবে এগুলোকে আরো সুন্দর করা যায়, একটা নাম দিতে পারি, এগুলোর কালার চেঞ্জ করতে পারি, এগুলো আমরা পরের লেসনে শিখব।